দেখুন, আমাদের পূর্ব অভিজ্ঞতা তো ভালো না, 2021 2024-এর আমাদের অভিজ্ঞতা ভালো না। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আশা রাখছি নিশ্চিতভাবে প্রশাসন সম্পূর্ণ রকমভাবে সহযোগিতা করবে, নির্বাচন কমিশন নিরপেক্ষভাবে সহযোগিতা করবে। যদি সেটা হয় ভালো, আর যদি না হয় তাহলে পরবর্তী ক্ষেত্রে দল যা ডিসিশান নেবে হবে।
প্রতিবারই কিন্তু আপনারা বলে এসেছেন যে যেখানটায় যে জোর করে কিন্তু এজেন্টকে সরিয়ে দেওয়া হয় বা ব্যালট বক্স বদল করা হয়, এইবারেও কি সে অভিযোগ রাখছেন?
না না না, সেটা রাখছি কিনা এখন কি করে বলবো, আশঙ্কা করতে পারি, কিন্তু অভিযোগ তো রাখলেই হলো না, আমাকে দেখে তারপরে অভিযোগ করতে হবে।
যেখানে এক কোম্পানি কেন্দ্রীয় বাহিনী কিন্তু এই গণনা কেন্দ্রে মোতায়েন রয়েছে, সেখানে কতটা নিরপেক্ষ হবে?
হ্যাঁ, তো সেখানে কি আছে? আরে এক কোম্পানি কেন্দ্রীয় বাহিনী থাক আর 10 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী থাক, বিষয়টা তো সেটা না। বিষয়টা হচ্ছে আপনি কি চাইছেন, আপনি কি গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাইছেন না গণতন্ত্রের বিরুদ্ধে যেতে চাইছেন? যদি
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছিলেন জোরজার করলে রাস্তা অবরোধ করা হবে।
হবে তো, আমিও তো তাই বললাম। আমরা আমাদের দলের নেতারা যা বলে আমরা সেই কথা অনুযায়ী চলি।
সর্বশেষ পরিস্থিতিতে কি প্রত্যাশা করছেন?
আগেও বলেছি, এখনও বলছি, ভোটের দিন ওরা যা করেছে করেছে, তারপরে নতুন করে আজকে যদি নতুন কোনো চুরি না করে, জিত ভারতীয় জনতা পার্টির এই বিধানসভায় হচ্ছে, এটা আপনি নিশ্চিত থাকুন।
64% হচ্ছে পোল নৈহাটিতে, সেখানে দাঁড়িয়ে কত সংখ্যক হচ্ছে মানুষের সমর্থন আশা করছে?
মানুষ তো সম্পূর্ণ আমাদের সঙ্গে রয়েছে। এখন 64-এর মধ্যে কত ওরা ছাপ্পা মেরেছে সেটা তো বিষয়। আইবি বলছে একটা সংখ্যা বলছে আমাদেরকে যে এত ছাপ্পা মেরেছে, তারপরেও বলছি যদি সেটুকু হয়ে ওরা থেমে থাকে, তারপরেও ভারতীয় জনতা পার্টির জয় এখানে নিশ্চিত।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.